লালমাই পাহাড়ের কোল ঘেঁষে অবস্থিত অবিশ্বাস্য ঝর্ণা, যার সৌন্দর্য ও পরিচয় নিয়ে আজ কথা বলবো। প্রায় শতাধিক বছর ধরে এই পাহাড়ের কোলের ঝর্ণাটি শতাধিক পরিবার এখানকার পানি পান করে ও দৈনন্দিন জীবনযাপনে ব্যবহার করে থাকে। আমরা এখানকার স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি এই অঞ্চলে রয়েছে বেশ কয়েকটি ঝর্ণা, যার মাঝে তিনটি ঝর্ণাতে সারা বছর পানি পাওয়া যায়। দৈনন্দিন জীবনের কাজ সেরেও তারা অতিরিক্ত ঝর্ণার পানি ব্যবহার করে ফসলি মাঠে।
আমার পিছনে আপনারা যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, এটা আমার বয়স থেকে, মানে আমার যখন বুঝজ্ঞান হয়েছে তখন থেকে আমি দেখতেছি যে এখান থেকে ঝর্ণা দিয়ে পানি পড়তেছে এবং এলাকার মানুষগুলো এখান থেকে পানি নিয়ে তাদের পারিবারিক কাজকর্মগুলো প্রতিদিনের সারতেছে এবং এই ঝর্ণা থেকে প্রতিনিয়ত পানি পড়তেছে। এটা আমি আমার বুঝজ্ঞান হওয়ার পর থেকে আমি দেখতে পাইতেছি। এই ঝর্ণার পানিটা আল্লাহ পাকের অশেষ নিয়ামত, কারণ শুকনো মৌসুম হোক বা বর্ষাকাল হোক, সবসময় এখান থেকে পানি পড়তে থাকে। এবং আপনারা চাইলে এখানের পানি নিয়ে ব্যবহার করতে পারেন, খুবই সুস্বাদু, মিষ্টি।
এখানকার যে ঝর্ণাটা অবস্থিত, এটা আজকে কত বছর যাবত এখানে?
এটা তো 50-60 বছর আগেও আমাদের এখানে দেখছি এটা আছে, বছর আগে পূর্বপুরুষ সময় আছে এখানে প্রতিনিয়ত পানি করে। এখন অসংখ্য পরিবার, তো মনে হয় 40-50 পরিবার। এই পানিটা ভালো, এই পানিটা কোনো আয়রন নাই, আয়রন মুক্ত। বর্ষা বাড়লে পানি একটু বেশি পড়ে, এখন একটু কম।
আমরা এই পানি চড়ার এই ঝর্ণার পানি পাহাড়ের কান্দি, এই পানি আমরা অনেক বছর দিকে দেখতেছি, আমরা পূর্বপুরুষ থেকে দেখতে আসি এই পানি ঝর্ণা যে ঝরে, যে আমরা এটি দিয়ে পানি খাই, এটি দিয়ে ডাক্তার কবিরাজ, বড় বড় কবিরাজরা এটা পানি নেয়। ডাক্তার বলে যে ফকির দরবেশ বলে যে ঝর্ণার পানি আনবেন, আনলে এই পানিটা ভরে যায়, আল্লাহ একটু মাফ করে এটা রুচিলায়। এরকম ধরনের বহুত বছর আগে থেকে, মনে করেন আগে থেকে অন্তত 100-150 বছর 200 বছর আগে থেকে এরকম পানি ধরতে আছে, এটা দিয়ে পানিটা। আর বহুত পরিবার আমরা এই গেলা পরিবারটি সব দিকে পানি খাইতে আছি, এটা তো নিয়ে নিয়ে সংখ্যাটা কম না, অন্তত প্রায় 70-80 পরিবার আমরা এখন পানিটা নিয়ে খাইতে আছি। তারপর বহুত দিন লাগে খাইতে আছি, আমরা গোসল করি পানি না আয়রন মুক্ত, এটা জীবাণু কোনো কিছু নাই। এটা মনে করেন প্যাকেটের পানির থেকে বোতলের পানির থেকে অনেক উন্নত। এটা 1 বছর 1.5 বছর রাখলে আপনি এক ফোঁটা ময়লা দেখবেন না। এটা আমরা সরকারের কাছে এটা চাইতে হইব, চাইতে পারি যে আমরা এই পানিটা উন্নত আমরা সংগ্রহ করে দিলে কোনো একটা কিছুর মধ্যে মেশিনের মধ্যে বা কোনো একটা বোতল টোতল এরকম পুরানের লাগিয়া এরকম সংগ্রহ করে দিলে তো আরো ভালো হতো।
স্থানীয়দের দাবি, সরকারিভাবে উন্নয়ন করলে এই অঞ্চল হয়ে উঠতে পারে অন্যতম পর্যটন কেন্দ্র হিসাবে। পানি সংরক্ষণ চান সরকারি উদ্যোগে। Mansur Lokman Rakib, news desk, Lalmai, Comilla.